ছাদ নষ্ট হয়ে গেছে, সেই ছাদের ভরসা করে ঘরের ভিতরে থাকা যায় না, এই বাইরে বেরিয়ে এসে থাকা। এখানে থাকা মানে টালি ভাঙা, ছাদে জল পড়ে, ছাদ থেকে কোনো রকম রিপেয়ারিং করতে পারি না আর্থিক অনটনের জন্যে। গরিব মানুষ, আমি পুজো আর্চা করে খাই। এই পুজো আর্চা করে তো এত করা সম্ভব নয়। আমি বিভিন্নভাবে সবাইয়ের কাছে আবেদন করেছি, কেউ আমার আবেদন সাড়া দেয়নি। আরও কষ্টের বিষয়, আমি তৃণমূল করি, তৃণমূলের জন্মলগ্নের থেকে একসময় অঞ্চলের আমি প্রার্থী ছিলাম। আজকে আমাকে কেউই চিনেও না, কিছু আবেদন করলে আমার আবেদন সাড়াও দেয় না। আমি আবাস যোজনা, সবাই বলে আবাস যোজনা তোমার পাওয়ার উপযোগী তুমি, কিন্তু আজও পর্যন্ত আবাস যোজনার জন্যে আমি অনেকবার দুয়ারে সরকার হয়েছে, ওখানে আবেদন করেছি, অঞ্চলে আবেদন করেছি, ব্লকে আবেদন করেছি, বিডিও সাহেবকে আমি নিজে আবেদন করেছি, কোনো রকম সাড়া পাইনি। সবাই বলে দেখছি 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 করতে করতে আমার আজকে 62-63 বছর বয়স হয়ে গেল। আর আমি কি পেতে পারি? বার্ধক্য ভাতাটাও পেতে পারি না, এইটা তো এটুকুনও তো আমি পেতে পারি, সেটাও আমি পাই না। তা সেই জন্যে যদি আমার প্রতি সহানুভূতি হয় কেউ, দয়া করে যদি আমার অন্তত বাড়িটা ইনকোয়ারি করে দেখুক যে আমি কোন বাড়িতে আছি। আমরা দুজন স্বামী স্ত্রী থাকি, আমার দুটো মেয়ে, কোনো রকম কষ্ট টষ্ট করে ধার দেনা করে মেয়ে দুটো বিয়ে দিয়েছি। আর্থিক অনটন এখনও আমার আছে। আমি এই পুজো আর্চা করা ওই আর্থিকটা আমি ঠিক মতন সবাইয়ের কাছে পৌঁছাতে পারি না, যার ফলে অনেক কথাও শুনছি। আমি ধার করেছি, আমাকে তো শুনতেই হবে। তো এই জায়গাতে আমি যদি সরকারি কিছু সহযোগিতা পাই তাহলে আমি খুব কৃতজ্ঞ থাকব। আমি মমতা ব্যানার্জির একনিষ্ঠ কর্মী জন্মলগ্ন থেকে এখনও পর্যন্ত। তো এরপর আমার আর কি বলার থাকতে পারে? যদি আপনারা চিন্তা ভাবনা করেন, আমার পরিবেশ দেখে প্র্যাকটিক্যাল যেটা বললাম সেটা সত্যি ঘটনা কিনা জেনে যদি দয়া করেন তাহলে আমি খুব উপকৃত হব। এই আশাটা আমরা অন্তত করতে পারি এই বয়সে।
একটা মাথা গোঁজার ঠাঁই হলে ভালো হয়, পাকাপোক্ত।
একটা মাথা গোঁজার ঠাঁই তো অবশ্যই, সেই জন্যই তো চাচ্ছি যে আমার ঘর থেকে আমাকে বেরিয়ে এসে বারান্দায় থাকতে হচ্ছে এবং টালির চালও নষ্ট, আমি একটু ছাদ ঢালাইও করতে পারি না আর ঘরও করতে পারি না। তো কোনো রকমে আমি মাথা গুঁজে থাকি।
বিশেষ করে বর্ষার সময় খুব অসুবিধা হয়, ঘরের ভিতরে দেখবেন জল জমে যায়। তা সেই ক্ষেত্রে জল পরিষ্কার করে আমাদেরকে থাকতে হয় কোনো রকম কষ্ট সৃষ্ট করে।
এই কনকনে ঠান্ডাতেও তো এইভাবে থাকতে হচ্ছে।
তো এখন কী করবো বলুন, আমাকে তো, আমি তো একবারে ফাঁকা বাইরে থাকতে পারি না, জল পড়ুক আর যাই করুক আমি এখানেই থাকতে বাধ্য হচ্ছি। এই অবস্থায় যদি একটু সহানুভূতি হয় কোনো রাজনৈতিক দলের, তাহলে আমার পক্ষে ভালো হয়।
আপনার নাম?
আমার নাম বাসুদেব ব্যানার্জি।
এই ঘরে বসবাস করেন এইরকম ভেঙে দেওয়াল পড়ে যাবে যা পরিস্থিতি।
এসেছিল ওই বার্লিবার হাই স্কুলের প্রধান শিক্ষক, তিনিও এসেছিলেন আমাদের এখানে।
ছাদ তো ঝুলে গেছে ভেঙে।
থাকি তো, চলে তো যাচ্ছে।
যাই হোক থাকা আর কি, কোনো রকম না থাকার মধ্যে থাকা। স্বামীর ইনকাম নেই, খুব সামান্য ইনকাম। মেয়েগুলোকে কষ্ট করে মানুষ করে বড় করে বিয়ে দিলাম ধার দেনাগ্রস্ত হয়ে, এখনও তার দেনা শোধ করতে পারিনি। হ্যাঁ, অনেক রকম সমস্যা, কিন্তু ওই পার্টির থেকেই লোক সবসময় বলে, উৎসাহ দেয় আমার স্বামীকে, এই পাবেন, এই এ করবেন, এইবার দেখুন না, এইবার দেখুন না, এই বলে বলেই আজ ৬২ বছর বয়স হয়ে গেল। কিন্তু পার্টি করছে অনেক দিনই, প্রায় ৩৫ বছর, আরও বেশি তো কম নয়। উনি দাঁড়িয়েও ছিলেন সে সময়, খুব সিপিএমের এ ছিল বলেই উনি জিততে পারেননি আর হেরে গেছেন।
কোন দলের হয়ে দাঁড়িয়েছিলেন?
ওটা ওই তখন তো এ ছিল, কংগ্রেস ছিল। তারপর তৃণমূল যখন থেকেই হয়েছে ওই প্রার্থী, অন্য প্রার্থীতে আর উনি যাননি। অনেক রকম সমস্যা বলেছেন লোকে, এই চাকরি করে দেবো, এই চাকরি করে দেবো, কিন্তু কোনো পার্টিতে ও এ করেননি। কিন্তু আমাদের এখন সমস্যা হচ্ছে, এই যে লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, তাতে আমাদের অনেকটা উপকারে লাগছে। কিন্তু এখন আমার স্বামীর যদি বার্ধক্য ভাতা বাড়ি না পাই, আমরা কেমনভাবে যে থাকবো? ভোটও যে দিতে যাব তাও কেমন করে দিই? কিন্তু প্রার্থী।
এই যে বাড়ি, এই যে বাড়িতে থাকেন, কতটা কষ্টের মধ্যে থাকেন?
হ্যাঁ, বহু কষ্ট হয়। জল বর্ষা হলে আতঙ্কিত হয়ে জড়সড় হয়ে স্বামী স্ত্রী দুজনেই থাকি, কিন্তু কিচ্ছু করার উপায় নেই। ঝড় বৃষ্টি হলে তো খুব ভয় লাগে, যেন মনে হচ্ছে এই ভেঙে পড়ে যাচ্ছে, এই ভেঙে পড়ে যাচ্ছে, কিন্তু উপায় নেই। তাতেও কেউ দেখতে পাচ্ছে না, একটা পেপারও দিতে চায়নি। হ্যাঁ, এইভাবে একটা বাথরুম, কত দূরে বাথরুম, কিন্তু বাথরুম যেতে হয়। এই যে বয়স হচ্ছে, এই বয়সে বাথরুম যাওয়া কি সম্ভব? কিন্তু ঘর একটা বাথরুম দিলে বা বার্ধক্য ভাতাটা দিলে আমরা এখন খুব।
কিছুই পাননি?
কিছুই পাইনি, এখন অবধি কিছুই পাইনি।
কিন্তু আপনার স্বামী বা আপনারা তো এখনো সেই শাসক দল তৃণমূলই করছেন, তবুও কেন
হুম, তৃণমূলও করছি, তৃণমূলকে ভালোবাসি প্রথম থেকে। আমার মামাবাড়ি, আমার বাপের বাড়ি সব একই, ওই পার্টিই করেন সবসময়। সেই জন্য একটা ভালোবাসার এতে ওই না কিছু দিলেও মনে হচ্ছে যে ওকেই ভোট দিই, এই একটা আর কি।
আপনারা
কিন্তু দেওয়াটা দরকার। কিন্তু এখন সব, হ্যাঁ, ভালোবেসেই দল করছি।
ভালোবেসেই দল করছেন,
ভালোবাসা না থাকলে কি কিছু হয়? ভালোবাসা রাখতেই হয়।
কিন্তু সেখান থেকে আপনারা কোনো সহযোগিতা কিছু পাননি
সহযোগিতা পাওয়ার জন্যে অনেকবার বলা হচ্ছে, পায়ে হাতে ধরার মতো, কিন্তু কিছুই।
যে একটা বাড়ির জন্য?
হ্যাঁ, বাড়ির জন্যে বাড়ি একটু ছাদ ঢালাই বাড়ি করে দিলে বা বাথরুমটা সামনে করে দিলে একটু ভালো হয় আর কি, খুব সহযোগিতা হয়। কিন্তু সেটা করছেন না, কেন যে করছেন না তাও জানি না।
কি চাইছেন আপনি?
এখন একটু বাড়ি চাইছি, বাথরুম চাইছি, আর হচ্ছে যে স্বামীর বার্ধক্য ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার তো আমি পাচ্ছি, তাতে তো সংসার ও দুটো নিত্য পূজা করে কি আর সংসার চলে?
সংসার কি কতটা কষ্টে চলে?
কোনো রকম চালানো হয় আর কি। ওই জন্য বলছি লক্ষ্মীর ভাণ্ডার পেয়ে খুবই মানে যৎ সামান্য হলেও তবু সহযোগিতা হচ্ছে।
হয়েছে। কিন্তু ঘর বাড়িটা হলে আরো সুবিধা হয়।
ঘর বাড়িটা হলে একটু ভালো হয়। মানুষের কি চায়, একটু ঘর বাড়ি বাথরুমটা সামনে থাকলে বা থাকবো যে ভোটটা দিতে যাব, থেকে দিন কাটাবো কী করে? ভোটটার সময় হলে কত লোক পাহারা দেয়, কত লোক এসে জমায়েত হয়, কিন্তু তখনও বলা হয় যে ভোট তো দিয়ে আসছি, ভোট দিয়েও কিচ্ছু লাভ হচ্ছে না, এবারে ভোট দিতে যাব না, এভাবেও বলা হয়। কিন্তু কেউ কোনো কথা, ভোটের সময় অনেক কিছু, ভোট চলে গেলেই আর কোনো সাক্ষাৎ হয় না।
তারপর আর এটা
ওকে কি আর হওয়া বলে? রাস্তায় দেখা হলেও কেউ কথা বলতে চায়নি। তাহলে তারা কীরকম পার্টির প্রার্থীরা সব। আর মমতাকে ফোন করলে মমতার সব এ করা হয়ে আছে, সব বলে দিল, আপনাদের উপনিধিকে জানান, এই ব্লকে যান, ওরা ঠিক করবে, ওরা ঠিক করে দেবেন।
আর দিদিকে বলো তো ফোন করলে,
হ্যাঁ, দিদিকেও ফোন করছি।
মমতা ব্যানার্জি।
হ্যাঁ, মমতাদিকেও ফোন করছি।
আচ্ছা,
মমতাদির তো সব ক্যাসেট দেওয়া আছে, ক্যাসেটে অনেক কিছু বলে, কিন্তু কোনো কিছু, বারবার ফোন করছি, অনেকবার ফোন হয়ে গেছে, কিন্তু কোনো উপকারিতা পাইনি।
আপনার নাম?
আমার নাম।
পাকুড়িয়া গ্রাম, এখানে বাসুদেব ব্যানার্জি নামে এক ব্যক্তি দীর্ঘদিন ধরেই তৃণমূলের জন্মলগ্ন থেকে তিনি দল করে আসছেন। এখনও তিনি দলকে ভালোবাসেন, তার স্ত্রী দুজনেই ভালোবাসেন, দল করেন, কিন্তু তিনি সরকারি সহযোগিতা কিছুই পাচ্ছেন না। একটা আক্ষেপ রয়েছেন, একটা তিনি দুঃখ প্রকাশ করছেন। কি বলবেন এই বিষয়টা?
বলার বলতে গেলে আপনারা যখন বলছেন, এইমাত্র তো আমি জানলাম, আমি 24 ঘন্টার মধ্যে খোঁজ নিচ্ছি, যদি সত্যিই হয় নিশ্চিত বিডিও সাহেবকে, নিশ্চয়ই ডিএম সাহেবের দৃষ্টি আকর্ষণ করব, কেন এটা ন্যায়সঙ্গত পায়নি। সে যে পার্টির হোক, তৃণমূল বলার দরকার কি আছে? সে বিজেপি করুক, সিপিএম করুক আর কংগ্রেস করুক, যেই দলই করুক, কোনো দলও না যদি করে, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো ছাদ করে দিবে, তো দ্ব্যর্থ ভাষায় ঘোষণা করেছে এবং আবাস যোজনার টাকা আজকেও ছেড়ে দিচ্ছে। কেন্দ্রের বঞ্চনার সত্ত্বেও, টাকা না দেওয়ার সত্ত্বেও বলিষ্ঠভাবে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারের টাকা থেকে আবাস যোজনার টাকা দিচ্ছে। এরপর এই গল্পটা কি হয়েছে না হয়েছে আমি ওর সঙ্গে কন্ট্যাক্ট করার ব্যবস্থা করছি। আমাকে 24 ঘন্টা সময় দিন, আমি জেনে বলতে পারবো।
তিনি আরেকটা অভিযোগ করছেন যে বার্ধক্য ভাতাও তার হয়নি, বহুবার বলছেন বার্ধক্য ভাতাও তিনি পাননি এই বয়সে, বয়স হয়েছে।
ওটা ওর বলার কি আছে? বার্ধক্য ভাতা বার্ধক্য হলে সে বার্ধক্য ভাতা পাবে, সকলেই পাচ্ছে। এখানে তো কোনো দল দেখার কোনো অবকাশ নেই। কি হয়েছে আমি টোটালটা খোঁজ নেই, তারপর 24 ঘন্টা পরে যদি জানার দরকার মনে করেন নিশ্চিত জানিয়ে দিতে পারবো।
আপনার নাম?
আমার নাম চিত্তরঞ্জন মাইতি, আমি তমলুক সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.